Good morning, welcome back to my another video my life Sudip. আর আমি তোমাদের সঙ্গে sudip manna. অনেক দিনের পরে এভাবে ইন্ট্রো দিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আগের থেকে অনেকটাই ভালো আছি, বাট সম্পূর্ণ ভালো নয়, এখনও অনেক সমস্যা। যেরকম যে দাঁড়িয়ে আছি, এই যে থাইয়ের ওপরে একটা হাতে প্রেসার দিয়ে বডি ওয়েটটা একটু ধরতে হয়েছে, তারপরে পায়ের একটা গেঁট, সেটাও ভীষণ ব্যথা করছে। অনেকগুলো সমস্যা আছে, আশা করি ধীরে ধীরে সমস্ত সমস্যার সমাধান হবে। আর আপনারা আশীর্বাদ করুন, পাশে থাকুন, সাথে থাকুন। আর অ্যাকচুয়ালি অনেকগুলো কথা আছে বলার। আর একটা এএস মানে Ankylosing_spondylitis পেশেন্টের যে পরিস্থিতি বা তার ফ্যামিলির যে কী পরিস্থিতি হয়, সঙ্গে যদি মায়ের থাকে একটা ভয়ঙ্কর রোগ, কর্কট রোগ, তারপরে বাবারও সমস্যা, তো সব মিলিয়ে যখন সেই Ankylosing_spondylitis পেশেন্ট যে, তার উপরে যখন সংসারের পরিবারের দায়িত্ব থাকে, কী পরিস্থিতি হয় সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো সেরকম পরিস্থিতিতে চলছে আমার জীবন, জানি না কী হবে পরিস্থিতি ভবিষ্যতে। তো যাই হোক, তার মধ্যেও হেসে খেলে যেতে চাই আপনাদের সাথে। তো চলুন মা কী করছে দেখা যাক। মা কী করছো গো?
আমি আজকে মুড়ি চাল নুন মুড়ি দিয়ে
মার কেউ কথা বলছো, কখন কথা আর
কফ বসে গেছে, আমার শরীরটাও প্রচুর খারাপ, প্রেশার বেড়ে গেছে, শরীর দুর্বল লাগছে, তারপরে খাওয়ার চাহিদা একটু কমে গেছে, এইসব শরীরের কফ চেপে গেছে বুকে, মানে
হুম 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 শক্ত কফ বেরোচ্ছে,
কফ বের হচ্ছে না, মানে কাশলে মানে টান ধরছে, এইসব চলছে আর কি।
টান ধরছে। চাল
আর ওয়েদারটাও ভালো নয়, বাজে ওয়েদার চলছে,
ওয়েদারটা যাচ্ছে তা বাজে ওয়েদার চলছে,
আর চাল নুন মাখিয়েছি, রোদে ফেলবো, রোদটা বেরিয়ে পড়েছে, রোদে
জল নেই আর নিচে চালে
আছে নাকি জানি, মাখিয়ে আমি রোদে দিয়ে দেবো, কেননা দুপুরের দিকে হয়তো মেঘ হতে পারে, একটু গায়ের জলটা মরে গেলেও তাহলে ঠিক হয়ে যাবে।
আচ্ছা। বাবা কোথায় গেছে মা?
বাবা রামচন্দ্রপুর গেছে।
রামচন্দ্রপুর গেছে, ঠিক আছে। তুমি চাল লাগে রোদে দেবে এক্ষুনি না দেরি করবে?
নাম দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা।
সেখানে রোদ বেড়ে গেছে, লেগে গেছে।
হ্যাঁ, আর একটা কথা বলি, বাবা যে গেছে কোথায় ফোন করলো, সেখান থেকে বাবা বললো যে কোথাও নাকি দোকানে গরম গরম ছেঁচা পরোটা হচ্ছে, ছেঁচা পরোটা নিয়ে আসো নাকি? বললাম হ্যাঁ নিয়ে আসো। তো একটু অপেক্ষা করতে হবে, বাবা ছেঁচা পরোটা আনলে খাবো। তো মা ততক্ষণে চালগুলো রোদে দিয়ে দিক। এই যে রাস্তার এই দিকটাতে মা চালটা দিচ্ছে। ও শেফালি, দুধ বিক্রি করে দিলি? এইখানটা এ করছে। আর গরু, সাদা গরুটা আমাদের কয়েকদিনের ভেতরে নতুন বাছুর হবে। কালো গরুটা রোগা হয়ে গেল গরুগুলো, জানো মা, এই বৃষ্টিকালে রোগা হয়ে গেল গরুগুলো।
রোগা হয়ে গেল, খেতে পাচ্ছে না গরু, সেরকমভাবে ঘাসও পাওয়া যাচ্ছে না, আর
খাওয়া দাওয়া ঠিকঠাক হচ্ছে একদম একদম।
মাঠে
আর এদিকে ঘরে গেছে বাতাবি লেবুগুলো যা দারুণ হয়েছে না, ছোট ছোট হয়েছে, রসে ভর্তি হবে, রসালো হবে, এখনও পাকেনি, পাকতে বাকি আছে। আর এদিকে চালের ওপর কুঁদরির মাচা হয়েছে। এই কুঁদরি মাচাটায় কুঁদরি তুলনামূলক হচ্ছে না সেরকম, কারণ কি কে জানে এবছর ফলন সেরকম হচ্ছে না। অনেক বড় মাচা হয়েছে, অনেকটা ছড়িয়ে আছে, কিন্তু কুঁদরি সেরকম হচ্ছে না। মা চালগুলো দিচ্ছে, জল আছে তো,
জল আছে না সেরকম,
জল টেনে নিয়েছে সব জল।
আজকে জল কম খাই হয়েছে, চালটা অনেক দিনের চাল না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবুও তো ফুলে একদম ঢোল হয়ে গেছে।
না ও একটু ফুললে নাই হবে না,
হ্যাঁ একটু জল আছে, ওই নিচের দিকে একটু জল আছে। হ্যাঁ হ্যাঁ, এই যে বাবা নিয়ে এসছে 200 গ্রাম ছেঁচা পরোটা, এখানে মায়ের জন্য একটু রেখেছি, আমি একটু নিয়েছি, আর তরকারি।
খেয়ে দিব সব চাল।
সকাল সকাল ছেঁচা পরোটা অনেক দিনের পরে খাচ্ছি। একটা কোথায় গেছিলাম, সকালে টিফিনের জন্য ছেঁচা পরোটা খেয়েছিলাম, তারপর আর খাওয়া হয়নি অনেক দিন। তো সকাল সকাল একটু ছেঁচা পরোটা দিয়ে রুটি খেয়ে নিই, সরি রুটি নয়, মানে সরি ছেঁচা পরোটা আর একটু তরকারি খেয়ে নিই। পুরানো যে হাঁড়াটা এনে লাগানো হয়েছিল সেই হাঁড়াটা কাজ করলো না, কারণ যেখানে এই যে বাটিটা ঘষা লেগে, এইখানটাতে যে বাটিটা ঘষা লেগে নিচ থেকে জল টানে, সেইটা একদমই তার খেয়ে গেছিলো, যার ফলে বাটিতে আর জল উঠছিল না। সেই কারণে গতকাল বাবা এগরা গিয়ে হাঁড়াটা নিয়ে এসছে, একটু টাইট এসে বাহ জল বেরোচ্ছে, এটা সুন্দর। তারপরে ডান্ডাটাও এখানে খেয়ে গেছিলো, এখানে অনেকটাই খেয়ে গেছিলো, সেটা অক্সিজেন করে আনা হয়েছে। সব মিলে একটা দারুণ হয়েছে। জলটা বেরোনো দরকার। বা আমি তেল টাইতে পারছি একটু একটু, মানে অনেক পরিমাণ লুজ হয়ে গেছে। জল বেরোচ্ছে, সুন্দর জল বেরোচ্ছে, কোনো অসুবিধা নেই। মোটামুটি এখন চলবে, কারণ এই সময় যেহেতু জলের লেয়ারটা উপরের দিকে থাকে, যার ফলে টিউবওয়েলটা ব্যবহার করা যাবে। আর সাবমার্সিবলটা না চালালেও চলবে, আর সাবমার্সিবল চালালেই তো কারেন্টের খরচা থাকে। মা এখানে রান্না করবে, আর এই বৃষ্টিকালে পরিস্থিতিটা দেখো, মানে ধোঁয়া কেমন ফুঁকে ফুঁকে মানে দম বেরিয়ে যাচ্ছে, মানে এত পরিমাণ ধোঁয়া, সব জ্বালানিগুলো ভিজে আছে, শুধু জল বেরোচ্ছে। ঠিক না মা?
উই ধরে যাচ্ছে।
উই লেগে যাচ্ছে, মানে উই পোকা লেগে যাচ্ছে। এই বর্ষাকালটা না প্রচুর গ্রামের মানুষের সত্যি প্রচুর কষ্টের দিন বর্ষাকালটা।
ভাত হবে আর কী রান্না করবো মা?
রান্না করবো, কালকে চিংড়ি মাছ আছে, উচ্ছে আলু দিয়ে মাখা মাখা করবো।
আর
আর কুঁদরি যে বাড়ি থেকে তুলে বাড়ি তোলা হয়েছে, কুঁদরিগুলো ভেজে ফেলবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, রান্না করো। উচ্ছার তরকারি অনেকদিন পরে হবে, উচ্ছা চিংড়ি মাছের তরকারি।
আর অনেকগুলো উচ্চা পোকা লেগেছে।
পোকা লেগে গেছে না ঘরের উচ্ছা তো?
হ্যাঁ, বাড়িতে এই তো উচ্ছা গাছটা।
এই যে এখানে যে উচ্ছার একটা মাচা হয়েছে ওটাতে। বাইরে উঠেছে ভীষণ মেঘ, আর এদিকে বসছি খেতে। আর আজকে রান্না হয়েছে কুঁদরি ভাজা আর সেই চিংড়ি মাছ উচ্ছে টুচ্ছে দিয়ে একটা ঝাল তরকারি। আর বাবা খেতে বসছেন। আর বাইরে উঠেছে ভীষণ মেঘ। মা যে মুড়ির চাল মেলা আছে মুড়ির চাল তুলতে গেছে, আর কাঠ যেগুলো মেলা আছে ওগুলো তুলতে গেছে। তো ততক্ষণে মা কাজগুলো করে নিক, আমি খেয়ে নিই। কারণ এই যে মেঘ হুট করে চলে আসে, বৃষ্টি বোঝা যাবে না। আর মুড়ির চালে এক ফোঁটা জল পড়ে গেলে নুন দেওয়া আছে, সে আবার পুরো ভিজে যাবে। তো সেই কারণে এই কাজগুলো মাকে আগে করতেই হবে, তারপর খেতে হবে।